দেখুন, BJP 303 থেকে 240-এ যেই নেমেছে সঙ্গে সঙ্গে জিএসটি নামাতে বাধ্য করেছে। এগুলো মানুষকে বলবেন না। আজকে আমরা 11 বছর 15 বছর ক্ষমতায়, আর কেন্দ্র প্রায় 11-12 বছর ক্ষমতায়। কেন্দ্রর রিপোর্ট কার্ড কোথায়? যারা চার্জশিট পেশ করছে বাংলার জন্য ক পয়সা Narendra Modi র সরকার গত 10 বছরে বাংলা থেকে তুলে নিয়ে গেছে আর কত টাকা বরাদ্দ করেছে, তার তালিকা কে ছাড়বে? শ্বেতপত্র কে প্রকাশ করবে? যারা ডিজিটাল কর্মী রয়েছেন, আমি আপনাদের বলবো, রাস্তাঘাটে তৃণমূলের কর্মী নেতারা যেমন প্রচার করছে, আপনাদেরও সকলকে একইভাবে প্রচার চালিয়ে যেতে হবে। কি প্রচার? এক হচ্ছে রাজ্য সরকারের যে যুগান্তকারী প্রকল্পগুলো, রাজ্য সরকার যে কাজগুলো করেছে এলাকা ভিত্তিক, তার পরিসংখ্যান বার করে সেগুলো পোস্ট করা। দুই হচ্ছে গত 5 বছরে 19 থেকে 24 বিশেষ করে এবং 24 থেকে 26 গত 7 বছরে BJP র যে নেতারা বাংলায় রয়েছে তারা যে আলটপকা মন্তব্যগুলো করে বলেছে বাংলাকে টাইট দেবো, টাকা বন্ধ করে দেবো, চাইলে ফোন করে টাকা খুলিয়ে দেবো, এগুলো মানুষকে বলতে হবে। যাদেরকে আপনারা নির্বাচিত করেছেন তারাই আপনাদের টাকা বন্ধ করে রেখেছে। কাউকে ভোট দিয়ে বিধায়ক করেছেন, কাউকে ভোট দিয়ে সাংসদ করেছেন। সেই BJP র নেতাকর্মীরা যার হয়ে কাজ করা উচিত সেই মানুষের টাকা বন্ধ করতে BJP র দিল্লি নেতাদের গিয়ে পায়ে ধরেছে। কেন আমাদের প্রচারে থাকতে হবে? কেন আমাদের মিথ্যে ন্যারেটিভের বেড়াজাল ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে হবে? একটা মিথ্যে রটতে বেশি সময় লাগে না। আপনারা যদি সেটা কাউন্টার না করেন, আর লোক যদি প্রথমে একটা খবর পায় শুনছি এখানে নাকি এই হয়েছে, আরে আপনাকে তো বলতে হবে ঘটনাটা সত্যি না মিথ্যে। যদি একতরফা হয় তাহলে মানুষ মিথ্যেটাকেও সত্যি বলে মানে। সিপিএম যেটা করতো 34 বছর, গোয়েবেলস থিওরি বলে, একই মিথ্যে বারবার বলতো, গোয়েবেলস থিওরি। BJP ও এক, তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে যদি লড়াই হয়, BJP র থেকে তৃণমূল কোনো অংশে কম নেই। তৃণমূল ভারতবর্ষের মধ্যে একমাত্র দল যে ধারাবাহিকভাবে বছরের পর বছর BJP কে লেজে গোবরে হারিয়েছে ইলেকশনে। অন্য রাজনৈতিক দল BJP র কাছে হারে, আর সেই BJP তৃণমূলের কাছে হারে। ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক দল।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।